Hello friends, welcome to my channel. আজকে আমি চলে এসেছি সকাল সকাল হাঁটতে। আর প্রথমে সবাইকে গুড মর্নিং। আমি তোমাদের দেখাবো যে গ্রামের সকালের দৃশ্য কত সুন্দর হয়, সেটা তোমাদের দেখাবো। আমার সাথে আছে আমার দাদা, আর ওই আমাকে সকালবেলা বলেছিল যে তুই চ আমার সাথে, কারণ ও প্রতিদিন যায়, কিন্তু আমি যাই না গাইস, কারণ আমি ঘুমাই প্রত্যেক দিন। সো আমরা এখন হেঁটে চলেছি আমাদের বাড়ির পিছনের রাস্তা ধরে সোজা। দেখো চারপাশে এখনও কিন্তু হালকা কুয়াশা, তোমরা দেখতে পাচ্ছ। এবার যাব রেল লাইনের ওইদিকে, কারণ দেখো বাড়ি ফিরে যাচ্ছিল, আমি ওকে টেনে টেনে নিয়ে এসেছি গাইস। এখানে দেখো ঘেঁটু ফুল হয়ে আছে, এই ফুলগুলোকে নিশ্চয়ই তোমরা চেনো। দেখো চলে এসেছি রেল লাইনের সামনে। ওই দিকটা দেখো পুরো কলা গাছে ভর্তি, মানে এটা ওপারের দৃশ্য। তো এখন আমি চলে এসেছি আমার বাড়ির ছাদে, কারণ হচ্ছে যতই আমি যেখানে যাই না কেন সকালে হাঁটতে, তো সকালবেলা আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে বাড়ির ছাদেতে উঠে দাঁড়িয়ে থাকা। তো এখনও মা চা করেনি, আর যতক্ষণ না আমাকে চা খাওয়ার জন্য ডাকা হবে ততক্ষণ আমি এখান থেকে নামবো না গাইস। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।